আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি বিশেষ বিশেষ পাঁচটি গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় চল্লিশ লাখ নেকি দান করবেন। প্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটি জান্নাতি খেজুর গাছ দান করবেন। চলুন তাহলে সেই পাঁচটি গুরুত্বপূর্ণ আমল কি কি আমরা জেনে নেই। প্রথমেই আমলটি হচ্ছে সাইয়েদুল ইস্তিগফার পাঠ করার ফজিলত আমল। প্রিয় দর্শক, হাদিস দেখুন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগেই তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় উক্ত দোয়া মানে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগেই যদি তার মৃত্যু হয় সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, যারা আরবি পড়তে পারে না তাদের জন্য এখানে সুন্দরভাবে বাংলা উচ্চারণ এবং অর্থসহ দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু উলাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু উলাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এখানে সাইয়েদুল ইস্তিগফারের অর্থ দেওয়া আছে। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ভিন্ন আর কোনো ইলাহ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার গোলাম, আর আমি যথাসাধ্য আপনার অঙ্গীকার ও ওয়াদার উপর কায়েম থাকব। আমি আপনার নিয়ামত সমূহ এবং আমার অপরাধসমূহ স্বীকার করছি, অতঃপর আপনি আমার অপরাধসমূহ ক্ষমা করে দিন। আপনি ছাড়া গুনাহ মার্জনাকারী আর কেউ নাই। আমার কৃতকর্মের মন্দ পরিণাম থেকে আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি। প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তিগফার সম্পর্কে বলা হয়েছে বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, আমলের ফজিলত দেখুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে একবার বলে এবং সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায় তবে সে বেহেশতবাসী হবে। আর যে ব্যক্তি রাত্রিবেলায় আন্তরিকতার সাথে সাইয়েদুল ইস্তেগফার বলে এবং সকাল হওয়ার আগে মারা যায় তবে সেও বেহেশতবাসী। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি দৈনিক সকাল সন্ধ্যা পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশ করার একটি বিরাট ওসিলা। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহরাশি মাফ করে দেবেন। আমলটি হচ্ছে যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ ক্ষমা করা হয়। হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই ছোট্ট দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দর্শক, এখানে বাংলা উচ্চারণ এবং অর্থ সহ দেওয়া আছে, আপনি সহজেই আমল করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ সুমহান মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমলটি আপনি কিভাবে করবেন? প্রিয় দর্শক, এই আমলটি আপনি এভাবে করতে পারেন, সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়াটি পাঠ করার জন্য সকলকে বলা হলো। দর্শক, এই আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে পৃষ্ঠা নং একশো চৌরাশি। প্রিয় দর্শক, তৃতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বেহেশতি খেজুর গাছ দান করবেন। যে দোয়া পাঠ করলে তার জন্য বেহেশতি একটি ফলবান খেজুর গাছ লাগানো হয়। হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ শরীফটি একবার পড়বে তার জন্য বেহেশতে একটি খেজুর গাছ লাগানো হবে। তাসবিহ শরীফটি হলো এই সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে দুই দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি এই কিতাবের মধ্যে। অর্থ, আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সবকিছুর প্রশংসা তারই জন্য। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহ শরীফটি যে ব্যক্তি একবার পাঠ করবে তার জন্য বেহেশতে একটি ফলবান খেজুর গাছ লাগানো হবে। দর্শক শ্রোতা, চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনারাশিগুলোকে মাফ করে দেবেন। যে তাসবিহ পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ গুনাহসমূহ তার আমলনামা হতে মুছে ফেলা হয়। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত তাসবিহ একশতবার পাঠ করবে তার আমলনামা হতে গুনাহসমূহ মুছে ফেলা হবে, যদিও তার গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন। তাসবিহ শরীফটি হলো এই সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ তাআলা সুমহান, পুত পবিত্র এবং সবকিছুর প্রশংসা তার জন্য। আমলটি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি দৈনিক দিনে বা রাতে অথবা পাঁচ ওয়াক্ত যে কোনো নামাজের বাদে একশো বার পাঠ করার জন্য বলা হলো।
প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় চল্লিশ লক্ষ নেকি দান করবেন। যে দোয়া পাঠ করলে বান্দার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হয়। হাদিস হযরত তামিমুদ্দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি দশ বার করে পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা উচ্চারণ: আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করলে ফজিলত পাবেন? যে ব্যক্তি বর্ণিত দোয়াটি দশবার করে পাঠ করবে তার আমল নামায় চল্লিশ লাখ নেকি লেখা হবে। দর্শক শ্রোতা, এখানে এক দেখতে পাচ্ছেন এই আমল হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।